নমস্কার, সুচিস্মিতা ফ্রম SAAJKOTHA BOUTIQUE। আজকে তোমাদের ভীষণ ডিম্যান্ডিং একটা ভিডিও শাড়িটা দেখলেই বুঝতে পারবে, ইন্ট্রোর কোনো দরকার নেই। শাড়ি দেখানো শুরু করছি। নতুন দেখলে ফটাফট একটুখানি ফলো করতে হবে। প্রাইসটা আগেই বলে দিই, অনলি 1050। যা শাড়ি দেখাবো অনলি 1050। আচ্ছা, একটা শাড়ি আমি সিঙ্গেল ফোল্ডে দেখাচ্ছি, বাকি সবগুলো আমি ডাবল ফোল্ডে দেখিয়ে দেবো, কারণ ভিডিওটা শর্ট হবে, দেখতে ভালো লাগবে। ওকে, আচ্ছা, this is the first colour and this is the first one. একদম যাচ্ছে rust orange and this is the beautiful palla. বাফতা with জারি বর্ডার দেখাচ্ছি। পরপর আমি শাড়ি দেখাতে থাকবো, যার যেটা পছন্দ হবে এসএস নিয়ে নেবেন। সুচিস্মিতাকে অনেক দিন থেকে আপনারা বলছিলেন এই শাড়িটার জন্য, ফাইনালি এসে গেছে। This is the beautiful colour and ये रहेगा ब्लाउज पीस। ये फुल हैंड ब्लॉक। सो कलर कभी कभी ये जो ब्लॉक का प्रिंट है ना, এরকম হোয়াইট হোয়াইট হতে পারে, এটা কিন্তু কোনো ডিফেক্ট নয়, অনেক দিয়েছি এটা নিয়ে আর নতুন করে কি বলবো। আচ্ছা, নেক্সট আমরা একটা ডার্ক চকলেট কালার দেখাবো। 1050-তে কালার গুলো জাস্ট দেখবেন, অসামান্য দেখতে শাড়িটা। অ্যান্ড লাইভে আরো ভালো ভালো আমরা নিত্য নতুন কালেকশন আনছি, ইভেন ভিডিও ছাড়ছি। যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। अच्छा, ये वाला कलर जस्ट देख लीजिए, is a pure chocolate dark colour and same ये रहेगा आपका पल्ला। It's very classy, ভীষণ সুন্দর। অ্যান্ড 1050-তে সত্যি কথা এইসব শাড়ি যদি কাউকে গিফটও করেন, কারণ পুজোর সময় তো আমাদের অনেক দেওয়ার থাকে, सो ये सब साड़ी आप लोग नो डाउट दे सकते हैं। This is a very beautiful blouse piece. चलिए, इसके बाद मैं सिर्फ कलर ऑप्शन दिखाऊंगी। एंड ये मैं एश्योर कर रही हूँ मेरे तरफ से कि आप लोग जो जो ये साड़ी लेंगे ना, और एक बार मुझे आपको बोलेंगे कि सुचिस्मिता और एक प्लीज चाहिए, क्योंकि जो प्राइस है जो क्वालिटी है ना, is too good. And just দেখুন, this is the beautiful green. সবার এই কালারটা পছন্দের, বাট এই কালারটা খুব কম আসে। একদম leaf green colour, deep shade colour সব এক আসছে, যেটা আমরা লাইভে দেখা ভিডিও করছি, যেটা চেঞ্জেস হবে আমরা বলে দেবো then and there. Okay, colour proper যাচ্ছে লিফ গ্রিন, ভীষণ সুন্দর ব্লক প্রিন্টটা, তার সাথে আঁচল অ্যান্ড ব্লাউজ পিস থাকছে। পরবর্তী কালার আমরা একটুখানি ব্লুইশ কালার দেখাবো, ব্লুইশ বা কৃষ্ণ নীল কালার, ব্লুইশ গ্রে বা কৃষ্ণ নীল। अगेन 1050 का जो साड़ी है, জাস্ট দেখুন শাড়িটা অসম্ভব সুন্দর, কোনো কথা হবে না। অ্যান্ড এগুলো না, যারা আমরা রেগুলার হিসেবে শাড়ি চাই, রেগুলার ওয়্যার হিসেবে, এগুলো দেখুন, ভীষণ স্টাইলিশ অ্যান্ড ভীষণ demanding. 1050 again, blouse piece ये रहेगा, ठीक है। चलिए নেক্সট ওয়ান is মিষ্টি পার্ল পিঙ্ক কালার, বেবি পিঙ্ক নয়, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক। সত্যি কথা বলছি, এসব শাড়ি আপনাদের হাতে তুলে দিতে পারলে না নিজের একটা আনন্দ হয়, কারণ মিডিলে এটার প্রোডাকশন একদম বন্ধ হয়ে গিয়েছিল, কারণ অনেক কোয়ালিটি এসে গেছিল মার্কেটে। লিভা ব্র্যান্ডের একটা কোয়ালিটি আমরা দেখিয়েছিলাম, তার সেটা আমি স্যাটিসফাই হইনি বলে আমি একবারই রেখেছিলাম, বাট আবার সেই কোয়ালিটিটা আমরা পেয়েছি। সো তাই জন্য আপনাদের জন্য ভাবলাম পুজোর আগে ছাড়া তো এই সুবর্ণ সুযোগ আর পাবো না, সো পুজোর আগেই দেখিয়ে দিই। দেখুন শাড়িটা, very beautiful pink colour. Next एक পেস্তা গ্রিন কালার है। মনে আছে এই কালারটা নিয়ে ভীষণ আপনারা সেই যখন আমরা এই কালেকশনটা দেখাতাম জারি বর্ডার পিওর সিল্ক পলিশের বাফতা, তখন আপনারা মানে হুড়োহুড়ি করতেন, কিছু কিছু কালার উপরে আপনারা পুরো ক্রেজি ছিলেন। তার মধ্যে এইটা একটা, এটা খুব সুন্দর পেস্তা গ্রিন, একটা গ্রিন আমরা লিভ গ্রিন দেখিয়েছি, and this is the next one, pure pista green with beautiful palla, same just check it, full block print में रहेगा। ये सब साड़ी ना ड्राई वॉश करेंगे, ठीक है, क्योंकि ब्लॉक प्रिंट है ना इसीलिए। एंड लास्ट ये वाला कलर है ना, सॉरी रेड भी है, ये second last colour, this is the purple, this is the purple with wow, কি অপূর্ব লাগছে হোয়াইট ব্লাউজটার সাথে, অপূর্ব সুন্দর। फटाफट थोड़ा एसएस ले लीजिएगा एंड जरूर एक कमेंट्स ड्रॉप कीजिए कैसा लग रहे हैं, कहाँ से देख रहे हैं। This is the next and last colour पे आऊंगी, red is a beautiful, this is not bridal red, this is a proper tomato red colour, but trust me এই শাড়ির রিভিউ দেখে আমাকে এই কালার সেম শাড়ি, শুধু ব্লকটা আলাদা ছিল আমাদের, আমাকে প্রচুর দিদি ভাইরা মেসেজ করেছিলেন যে সুচিস্মিতা আমি নিউ তোমার পেজেতে এই শাড়িটা হবে, বাট তখন সবাইকে সরি বলতেই হয়েছে because তখন রেডি হয়ে আসেনি এই প্রোডাক্টটা, বাট এই শাড়িটা পেয়ে যাবেন। জাস্ট দেখুন, this is the beautiful, again price only 1050, tomato red के ऊपर जा रहे हैं। লাস্ট ये কালার লাইভ আজকে ভিডিও মে। কেমন লাগলো অবশ্যই জানাবেন অ্যান্ড আশা করি পেজটা ফলো করবেন, সাথে থাকবেন। নমস্কার।